East Bengal প্রথম, বেঙ্গলের প্রথম টিম হিসেবে I W L champion হলো, তো
East Bengal champion হয়নি, বাংলা champion হয়েছে। আজকে তো East Bengal বাংলার প্রতীক হিসেবে এটা বাংলা champion হয়েছে। এবার তো এতদিন ধরে লোকে বলতো যে বাংলা ফুটবল ভুলে গেছে, এবছর আমরা প্রমাণ হয়ে গেল যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইতেন বাংলা সর্বক্ষেত্রে এক নম্বর জায়গায় যাক, এবার প্রমাণ হলো। প্রথম আমরা সন্তোষ ট্রফি জিতলাম, তারপরে আমরা I league one Diamond Harbour F C জিতলো, মোহনবাগান আইএসএল লিগ শিল্ড জিতলো, আর আজকে East Bengal Indian women's league জিতলো। আজকে তো এবার বাংলায় একদম ফুটবল মানে বাংলা, এটা আবার প্রমাণ হলো।
আজকে তুমি ট্রফি নিলে ইস্ট বেঙ্গলের হয়ে এবং এই সাফল্য কন্যাশ্রী কাপের একটা এক্সটেনশন বলা যেতে পারে।
দেখো, এইটা আজকে মহিলা ফুটবলের এই সাফল্যের পিছনে কাউকে যদি কৃতজ্ঞতা, শ্রদ্ধা, প্রণাম জানাতে হয় তাহলে সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথম আইএফ এর মাধ্যমেই কন্যাশ্রী কাপ চালু করেন এবং যেটা পুরোপুরি আর্থিক সহযোগিতা করেন আমাদের সরকার। এই কন্যাশ্রী কাপের থেকেই কিন্তু এই মেয়েরা আজকে এক এক করে চলে এলো এবং উঠে এসে আজকে আমরা ভারত সেরা হলো। কিন্তু একটা কথা ঠিক, ফুটবলটা আমাদের রক্তে, ফুটবলটা আমরা খেলি মন প্রাণ দিয়ে, আবেগপ্রবণ সমস্ত সমস্ত দলের সমর্থক, East Bengal হোক, মোহনবাগান হোক, মোহামেডান হোক, অন্যান্য ক্লাব হোক, তারা ফুটবলের জন্য সব কিছু করতে পারে। কিন্তু আমরা সম্প্রতিকালে দেখছি যে ফুটবলেও বৈরীকরণ বৈরিকীকরণ চালু হয়ে গেছে পুরো ফুটবল। এটা আমরা কোনোদিন আশা করতে পারিনি।
রাজলক্ষ্মীর পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।